সালাম aunty.
Aunty? What? Who are you?
Sorry aunty, মানে সরি আপু, ইয়ে আমার নাম বান্টি। ওই যে মেস না পেয়ে আপনাদের বাসায় ওঠার কথা, এটা আলম সাহেবের বাসা না?
না, এটা আলম সাহেবের বাসা না।
এটা আলম সাহেবের বাসা না? আমার তো ভুল হওয়ার কথা না, এই যে এখানে তো নাম ঠিকানা তো ঠিকই আছে।
তিশা, কে এলো মা?
মা দেখো তো।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
পা ছুঁয়ে সালাম করলাম না, হাত ভোগ
লাগবে না, তুমি বান্টি? তা সাথে বালিশ কেন বাবা?
আন্টি, ওই বালিশ ছাড়া ঘুমাতে পারি না, এটা আমার খুব প্রিয় বালিশ। এই বালিশ ছাড়া মেঝেতে যদি মানে বিছানা না থাকে না, মেঝেতে বালিশে ঘুমাতে পারি, অসুবিধা হয় না।
মা বুঝি না, আজকে বালিশ এনেছে, কালকে তোষক, লেপ, চেয়ার, টেবিল সব নিয়ে আসবে, যাতে এই বাসায় পার্মানেন্ট হয়ে যেতে পারে, তাই না?
না না আন্টি, সেরকম কোনো কিছু না, ওই চাকরি পেয়েই চলে এসেছি, ওই জয়েনিং খুব তাড়াতাড়ি তো, এই জন্য ভালো কোনো মেস পাইনি। একটা ভালো মেস পেলেই চলে যাবো, আপনাদেরকে অত কষ্ট দেবো না এই কিছুদিনের জন্য।
আসো তো, ভেতরে এসো।
জি ইয়া আন্টি, আমার রুমটা কোন দিকে? আমি আসলে একটু রুমে যেতে চাই, একটু গোসল করবো, ঘুমাবো। কাল ঢাকায় আসার টেনশনে আসলে ঘুমাতে পারিনি সারা রাত।
আসো, তুমি আমার সাথে আসো।
জি এক্সকিউজ মি আপু, একটু বইটা একটু তুলে দেবেন? একটু পড়তে পড়তে এসেছি তো, এই জন্য ওটা পাঠান। ও জি thank you. G aunty. ইয়ে এক্সকিউজ মি। ঠিক ঠিক আছে।
এই যে ইউ, বালিশটা কে নেবে?
ও হ্যাঁ,
কি কয়দিন থাকবেন?
কতদিন
হুম,
সেটা তো বলতে পারছি না, আল্লাহ জানেন। মানে ভালো কোনো মেস পেলেই চলে যাবো। ইয়ে আপু আপনি টেনশন দিন না, আমি আপনাকে বিরক্ত করবো না। আমি সারাক্ষণ এই যে পড়ার মধ্যে থাকি, ঘর থেকে বের হই না, পড়তেই থাকি।
তাই সেটাই ভালো, পড়ার মধ্যেই থাকা ভালো। ঘুম থেকে কখন ওঠেন?
হ্যাঁ খুব খুব ভোরে উঠি, ঘুম থেকে উঠে পড়তে বসি, আবার রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাই। আমি আবার খুব নিয়ম মেনে চলি, টাইম টু টাইম খাই, টাইম টু টাইম ঘুমাই। ইয়ে আপু, আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি আমার উপস্থিতিতে খুব বিরক্ত। আপনি না সত্যি একদম টেনশন নিন না, আমি সত্যি সত্যি বিরক্ত করব না। তারপর আমাকে তাড়াই দিন না, আমি খুব অসহায় হয়ে আপনাদের কাছে আসছি। তাড়াই দিলে কই যাবো বলেন? আমার কাছে কিন্তু অনেক বই আছে, গল্পের বই আছে, উপন্যাস আছে, কবিতার বই আছে, আপনি চাইলে নিয়ে পড়তে পারেন, সমস্যা নাই।
আর এত সমস্যা কি? হ্যাঁ, আপনি তো আপু আপু করেন কেন?
তা তো জানি না, আর মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নাই, তাহলে কি বলে ডাকবো?
কোনো কিছু বলে ডাকতে হবে না। খুব সকালে ঘুম থেকে উঠেন ভালো কথা, কিন্তু জোরে জোরে পড়ার অভ্যাস থাকলে এটা বাদ দিতে হবে। আমি অনেক দেরিতে ঘুম থেকে উঠে আমাকে ডিস্টার্ব করা যাবে না, ওকে?
জি জি ঠিক আছে।
আরেকটা কথা, মার সামনে পড়ালেখা নিয়ে বেশি কথা বলবেন না।
কেন? মানে তাহলে ওনার সাথে কি নিয়ে কথা বলবো?
জানি না।
না মানে আন্টি যদি পড়ালেখা নিয়ে কিছু জিজ্ঞেস করে তখন কি বলবো? মানে উনি তো আমাকে থাকার জায়গা দিয়েছেন, ওনার সাথে মিথ্যা বলা তো ঠিক হবে না, মিথ্যা বলা পাপ, গুনাহ হয়।
হুম, মিথ্যা বলতে না পারলে মিথ্যা বলে শিখে যান, কারণ এটা শহর, এটা গ্রাম না। এখানে মিথ্যাটাই হচ্ছে সত্যি।
জি জি তা তো অবশ্যই, বিপদে পড়লে তো মিথ্যা বলতেই হবে, বিপদে পড়লে মিথ্যা বলে সমস্যা নেই।
হুম, আপনি এরকম জিজি করেন কেন? আমি যাই বলে আপনি জিজি করেন, আপনি ভয় পান আমাকে?
জি মানে জি ভয় পাই, কেন যে পাই সেটা জানি না।
হুম, ভালো, খুব ভালো। আমাকে ভয় পাবেন, আমি যা বলবো সব শুনবেন, আর নাহলে বাসা থেকে একদম বের করে দিব, ঠিক আছে? বের করে দিব।
না না আপনার কথা মতো চলবো, কোনো সমস্যা নেই, আপনার কথা মতোই চলবো। ঠিক আছে আপু, মানে তো অনেক রাত হয়ে গেছে তো, মানে দশটা বাজে, আমার আমার ঘুমাতে হবে, আমি আবার তাড়াতাড়ি ঘুমাই।
দশটা বাজে, মাত্র দশটা বাজে, আপনার ঘুমাতে হবে?
জি বুঝি ভোরে উঠেছে, ভোরে উঠেই তো পড়তে বসি।
হুম, ওকে, ঠিক আছে, ঘুমিয়ে পড়েন। আর আপনি বালিশ, বালিশের ঘুমানা না?
জি না, বালিশ যেখানে আমি সেখানে।
আচ্ছা ঠিক আছে, ঘুমান।
ছেলেটাকে দেখে অনেক সরল মনে হচ্ছে, প্রেম টেম করবে নাকি আমার সাথে?
তাই নাকি? আচ্ছা যা গিয়ে ট্রাই কর।
হুম, এরকম ছেলের সাথেই প্রেম করাটা একদম পারফেক্ট। যাই কথা বলে আসি।
Best of luck.
Hello mister, আমি আপনাকে চিনি।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি মদন, তাই না?
না না, আমার নাম বান্টি, মদন না। ওই আন্টিদের বাসায় আসছি, থাকবো কিছুদিন। ওই চাকরি পেয়েছি তো একটা, ঢাকায় ভালো মেস পাইনি, মেস পেলে চলে যাব, এক মিনিটও থাকবো না।
প্রেম করেন?
জি তবা তবা, না না না, আমি এসবের মধ্যে নাই। এই মানে আমি আসলে এখানে চাকরি করতে আসছি, প্রেম করতে আসিনি।
আমার সাথে প্রেম করবেন?
জি আপু উনি কি বলেন এগুলা প্রেম টেম? আমি তো এখানে চাকরি করতে আসছি, আমি এখানে প্রেম করতে আসছি নাই। আমি সব ঝামেলার মধ্যে নাই, আমি পড়ালেখা করি, পড়ালেখা আমার ধ্যান জ্ঞান, এইটাই ভালো।
কেন প্রেম করলে কি সমস্যা? প্রেম করে খারাপ নাকি?
না মানে আমি আসলে এসবের মধ্যে না, আমি যাই, আমার আসলে একটু পিপাসা পেয়েছে, আমি পানি পানি খাবো।
কি কি পেয়েছে?
আমার এখন যেতে হবে, আমার একটু পিপাসা পেয়েছে, পানি খাবো।
মানে?
জি পানি পানি খাবো আমি। আসি, আসসালামু আলাইকুম।
রান্না কেমন হয়েছে বাবা?
কি বলবো আন্টি, খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে। তা আপনার রান্না একদম আমার আমার মতো।
তাই নাকি?
জি খুব ভালো হয়েছে। আন্টি একটু কথা বলতে চাচ্ছিলাম, ওই যে আমি তো আসলে ঢাকা শহরে তেমন চিনি না, একা একা বেরোলে যদি আবার হারে টারে যাই, শুনছি ঢাকা শহরে নাকি খুবই খারাপ অবস্থা, অনেক চোর বাটপার। ভেবেছিলাম বই কিনবো, তো একা যে কেমন করে যাই।
চিন্তা করছো কেন? তিশা তো আছে, ও যাবে তোমার সাথে।
ও আচ্ছা। না আন্টি থাক, দরকার নেই, আপুর যেতে হবে না, আপু না মানে কারোই যেতে হবে না, আমি একা যেতে পারবো।
না না, কোনো সমস্যা নাই, তিশা যাবে তোমার সাথে। আর ওকে আপু আপু করছো কেন বাবা? ও তো তোমার চেয়ে বয়সে অনেক ছোট, ওকে নাম করেই দেখো।
জি আন্টি।
কি রে, খা।
হুম, যাচ্ছি।
খা। কি করে তো বাবা, এটা একটু নাও।
জি। ও আপনি
হুম, কি হয়েছে আপনার? এই গরমের মধ্যে ফ্যান অফ করে রেখেছেন, আবার কাঁথা নিয়ে শুয়ে আছেন?
কি বই লাগবে? বই নিতে এসছেন?
না না, বই লাগবে না, আপনাকে না বলে একটা বই নিয়ে গিয়েছিলাম, এটা দিতে এসেছি।
ও
কি হয়েছে আপনার?
জ্বর আসছে একটু। সমস্যা নাই, এরকম জ্বর আসতে যায়, সমস্যা নেই। আপনার নতুন কোনো বই লাগলে নিয়ে যান। ও
তো আপনার জ্বর কত মেপেছেন?
না, মাপিনি।
আচ্ছা দেখি।
জি।
ও মাই গড, আপনার তো অনেক জ্বর।
গরিবের আবার জ্বর, এমনি সেরে যাবে, কোনো অসুবিধা নেই। আপনি একটা প্যারাসিটামল দেন, খাই, খেলে কমে যাবে।
চুপ থাকেন তো, চুপ করে শুয়ে থাকেন, আমি আসছি।
আরে কোথায় যাচ্ছেন আপনি?
ঠিক, আপনি এইসব কেন করতে যাচ্ছেন? বললাম তো একটা ওষুধ দেন খাই, কমে যাবে।
চুপ থাকেন, কথায় কথায় ওষুধ খেতে নেই।
মানে দেখুন, আন্টি দেখলে কি ভাববেন?
কিচ্ছু ভাববে না, আমি আম্মুকে অলরেডি বলেছি, আর আম্মুই আমাকে পাঠিয়েছে। আর হ্যাঁ, কথায় কথায় এরকম আপু আপু করবেন না, তিশা বলে ডাকবেন।
আচ্ছা ঠিক আছে, থাক, আপনার আর কষ্ট করতে হবে না, আমি জলপট্টি দিয়ে দিতে পারবো, আপনি যান ঘরে যান।
চুপ থাকেন তো, চুপ করে শুয়ে থাকেন। কিছু খাবেন?
না, মুখে রুচি নেই।
কফি?
না, কফি খাবো না।
কফি খেলে ভালো লাগবে, ক্যাফেন আছে তো, জ্বরের জন্য ভালো।
না থাক, লাগবে না।
আমার লাগবে, আমার কফি খেতে ইচ্ছে করছে, আর আমার সঙ্গে আপনার কফি খেতে হবে। চুপচাপ শুয়ে থাকেন।
তুমি যেও না কো আর, কি কথা তাহার সাথে, তার সাথে। আকাশে আড়ালের আকাশে মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা। কে? আমি না ওই হাতটা চিনি। যেদিন আমার শরীর ভীষণ জ্বরে কাঁপছিল সেদিন হাত দুটো আমাকে জলপট্টি দিয়েছে। এটা সেই হাত।
আপনি তো অনেক সুন্দর আবৃত্তি করেন, শোনাবেন আমাকে আরেকটা?
হ্যাঁ হ্যাঁ শোনাবো, তবে আজ না, অন্য কোনো দিন। আজ আসলে আমার একটু আমার একটু তাড়া আছে।
এত ব্যস্ততা কেন? একটু থাকেন না আমার পাশে, গল্প করি।
ইয়ে দেখুন, আপনি না আমার আমার হাত আর ধরবেন না, আন্টি দেখলে পরে অন্য কিছু ভাববেন।
কি ভাববেন উনি?
ভাববেন যে আমাদের মধ্যে কোনো সম্পর্ক আছে।
দেখুন, উনি আমাকে বিশ্বাস করে এখানে থাকার জায়গা দিয়েছেন, আমি ওনার বিশ্বাস নষ্ট করতে পারবো না। কারো বিশ্বাস ভাঙা খুব অন্যায়।
এত ভয় কেন আপনার? আমাদের মধ্যে প্রেম হতে পারে না? আর আমাদের মধ্যে প্রেমটা হলে সমস্যাটা কি? নাটক, উপন্যাস, সিনেমা, গল্প সব কিছুতেই তো প্রেম আছে।
দেখুন, আপনার সব কঠিন কঠিন কথা আমার মাথায় ঢোকে না। আমি সব প্রেম টেম এই ধরনের ঝামেলার মধ্যে নেই,
নাই কেন? এই যে লিসেন, আমার মতো মেয়ে আপনি এই শহরে একটা পাবেন না।
আমার খোঁজার দরকার নেই। আমি আমি তো এসবের মধ্যে নেই।
কিসের মধ্যে নেই?
দেখুন, আমি না আপনাদের বাড়িতে জায়গা পেয়েছি, আন্টি আমাকে বিশ্বাস করে থাকার জায়গা দিয়েছেন। আমি বিশ্বাস নষ্ট করতে পারবো না, অন্যায় করতে পারবো না আমি।
আচ্ছা, প্রেম করা কি অন্যায়? এই যে মিস্টার, বলো, প্রেম করা কি অন্যায়? হুম?
দেখুন দেখুন প্লিজ আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন, আমাকে যেতে হবে। আসলে আমার খুব পিপাসা পেয়েছে, আমি পানি খাবো।
আপনি তো বোকা কেন? পানি খেতে হবে না।
না না, পানি খেতে হবে, আমার সত্যি ভীষণ পিপাসা পেয়েছে। প্লিজ আপনাকে ছাড়ুন, প্লিজ।
না শুনো, বান্টি বান্টি বান্টি, ভীতু একটা পাগল।